ল কলেজের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার সোনারপুর মহাবিদ্যালয়ে দাদার কীর্তি ধরা পড়ল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে নবাগত এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন বছর চুয়াল্লিশের ছাত্র নেতা প্রতীক কুমার দে বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে জোর বিতর্ক প্রতীকের পরিচয় চমকে ওঠার মতো তিনি সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর তাকে এই পদে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছেন প্রশ্ন উঠছে বারুইপুর কলেজে প্রাক্তন ছাত্র হয়েও কিভাবে প্রতীক সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান বিরোধীদের দাবি এই প্রভাব লাভলি মৈত্রের আশীর্বাদে একসময় সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপি হালদার সোনারপুর থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন তিনি বলেন আমি আগেই বোঝানিয়েছিলাম আজকের ঘটনা ফের প্রমাণ করলেও আমি ঠিকই বলেছিলাম এটি অত্যন্ত লজ্জাজনক দলীয় নেতৃত্বকে সবটা জানানো হয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছেন

এরা নৌনা তৃণমূল ছাড়া পারবে না এদের পিছনে সব নতিমহার হাত আছে ওখানকার তা না হলে একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল সভাপতি সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মানে কতটা এরা প্রভাবশালী এমন এতটাই প্রভাবশালী ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া আল্লাহ এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করা

ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকে দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়ারা কভার করেছিল তো যে আমি এর আগেও এগেনস্টে ও কি কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সেই অবস্থা কিছু আমি জানিয়েছিলাম এর আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় আমি তো শুনলাম নাকি তাকে দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে তাকে আমি জানি না বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নেই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবে সে তো করবে আগে থেকে যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আহ আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয়

দেখুন আমি বলবো যে এটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয় এটা দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনাই হবে সম্ভব না তো সে পৌঁছে দিচ্ছে সে নিজে থেকেই পৌঁছে দিচ্ছে তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এসে আমার নাম পাতিয়া হালদা রাজপুর সুনাপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর